চলচ্চিত্র ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখতে শুধু আমাদের দায়িত্ব না, আমাদের দর্শকদের যারা আছে তাদের সবার দায়িত্ব ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রাখার জন্য। সেই ছবিগুলো যদি আপনারা না দেখেন, বা আমার ছবি না, যে কোনো হিরোর ছবি, যে কোনো হিরোইনের ছবি,
বা জয়, তাদের নিয়ে আবার সিনেমা হয় কিনা। আমি চাই যে আমাদের চলচ্চিত্রের জন্য কাজ করতে, কাজের জায়গাটা আরও এগিয়ে নিয়ে যেতে। এবং আমার সত্যি ডে বাই ডে খুবই ভালো লাগা কাজ করছে যে যখন আমি আমার সকল মানুষকে, কাছের মানুষকে কাছে পাই, সেটা নিজেদের পরিচয়ের মধ্য দিয়ে। সো সত্যি ভালো লাগছে। দেখা যাক, time will say, right?
ইনশাল্লাহ জানাবো, খুব খুব দ্রুত জানাবো আমাদের নেক্সট কি আসতেছে আর কি, খুব দ্রুত। বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখতে শুধু আমাদের দায়িত্ব না, আমাদের দর্শকদের যারা আছে তাদের সবার দায়িত্ব ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রাখার জন্য। সো আমরা চেষ্টা করি ভালো প্রজেক্ট করার জন্য, কারণ আমি সবসময় বলি যে আমরা এমন একটা কাজ করি যেটা মাটি কাটার থেকে অনেক কঠিন। মাটি যারা কাটে তারা তো চাইলেই একটু গাছের নিচে বসে একটু রেস্ট নিতে পারে, আমরা চাইলেও নিতে পারি না, because আমাদের সামনে প্রডিউসার বসে থাকে, ডিরেক্টর অনেক স্ট্রং থাকে। আমাদের সান যাওয়ার আগ পর্যন্ত আমাদের মনে হয় না যে আমরা কখনো 6টার আগে কখনো লাঞ্চ করতে পারছি। সো আমরা অনেক কষ্ট করে একটা ছবি নির্মাণ করি, সেই ছবিগুলো আমরা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিই। সেই ছবিগুলো যদি আপনারা না দেখেন, বা আমার ছবি না, যে কোনো হিরোর ছবি, যে কোনো হিরোইনের ছবি, সেই বাংলা চলচ্চিত্র যদি আপনারা না দেখেন তাহলে টোটালটাই আমাদের সার্থকতা কোনো জায়গায় থাকে না। সো আপনারা যখন বাংলা ছবি দেখবেন, বাংলা ছবির পাশে থাকবেন, তখনই আমাদের সার্থকতা। আমার বিশ্বাস যে আপনারা বাংলা ছবি সেই সোনালী যুগে ফিরিয়ে নিয়ে যাবেন, আবার নিয়মিত ছবি দেখবেন। আমরা চেষ্টা করছি ভালো ভালো কন্টেন্ট নিয়ে ছবি করতে। আশা করব সেই ট্র্যাপই তার সেই ভালো কন্টেন্টের মধ্যে একটা। আপনার ছবি দেখার পরে বুঝতে পারবেন যে আমরা সত্যি কথা বলেছি কি মিথ্যা কথা বলেছি। সো আমরা চাই আপনারা হলে এসে বাংলা ছবি, বাংলাদেশের ছবি দেখুন, আর আমার আর অপুর জুটির ছবি দেখুন। Thank you so much. ট্র্যাপের জন্য শুভকামনা রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
Thank you.
Thank you so much.
জয় ভাইয়া, দর্শক মানে সোশ্যাল মিডিয়াতে আলোচনা করতেছে যে Shakib খানের পরে জুটি হিসেবে অপু দিদিকে আপনার সাথে মানিয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তো অবভিয়াসলি অনেক বড় চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। এটা তো আমি নিজেও বিশ্বাস করি না, আমার নিজের কাছেও মনে হয় তার সঙ্গে আমার ভাইয়েরই ভালো লাগে আর কি, বিষয়টা এরকম। সো আমি যে জুটি হইতেছি এটা আমার জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ, আমি না শুধু, যে কোনো একটা হিরোর জন্য। সো সেইখানে দর্শকরা লাস্ট মুভি যখন রিলিজ হয়েছে তখন থেকে তারা আমাদের দুইজনের জুটি বানিয়ে দিয়েছে। তো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটা আমার অনেক ভালো লাগার একটা ব্যাপার যে দর্শক যদি 50টা কমেন্টস আসে সেখানে 35টাই আমাদের দুজনকে নিয়ে পজিটিভ কমেন্টস। সো এটার থেকে বড় পাওয়ার কোনো কিছুই নাই। সো আমি মনে করি যে এই ভালোবাসাটাকে নিয়েই আমরা দুজনে আরও ভালো ভালো কিছু প্রজেক্ট আমার দর্শকদেরকে দিতে পারি। আমি এই দোয়াই কামনা করব সবসময়।
অপুদির সাথে আপনার এটা কত নম্বর সিনেমা?
আমার 2 নম্বর সিনেমা, সেকেন্ড।